নমস্কার, কেমন আছেন সবাই? ড্রিমস বার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো সকালবেলার একটু তাড়াতাড়ি উঠেছিলাম, কিন্তু যত সকালে উঠি না প্রতিদিন মনে করি যে সাড়ে আটটার সময় স্নানটা কমপ্লিট করে নেবো, তার কোনো দিন হয় না জানেন। কালকে সন্ধে দেওয়ার পর ঠাকুরদের থালাগুলোকে টেবিলেই রেখে দিয়েছিলাম আর কি, তো তারপর আর থালাগুলো ধোয়া হয়নি, ওই জন্যই সকালবেলায় একবারে থালাগুলো ধুয়ে নিচ্ছি। আজকে আবার কল্পনা দিয়ে এখনও অবধি কাজে আসেনি, এমনিতে সাড়ে আটটার মধ্যেই চলে আসে, আটটাতেই চলে আসে, আবার এই কিছুদিন আবার সাড়ে সাতটাতেও আসছিল। তো আজকে এতটা দেরি হচ্ছে জেনে মানে একটু টেনশনও হচ্ছে যে আসবে কি আসবে না। আর জানা থাকলে কি হয়, টুকটাক করে কাজগুলো এগিয়ে রাখা যায়, আর জানা না থাকলে তখন সেই লাস্টে লেট হয়ে যায়। আর আমার একটু স্নান করতে দেরি হয়ে গেলে না একদম ভালো লাগে না, মনে হয় কতক্ষণে স্নান করে আগে ঠাকুর পুজোটা সারবো। স্নান করতে দেরি হয়ে গেলে আমার যেন সবসময়ই মনে হয় বেলা বেড়েই যাচ্ছে, এইরকম ব্যাপার। তাই চেষ্টা করি স্নানটা একটু তাড়াতাড়ি করার, কিন্তু এই যা মানে সকালবেলায় যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, টুকটাক টুকটাক করে কাজ সারতে সারতে সেই দেরি হয়েই যায় জানেন। একদিনও তাড়াতাড়ি পারি না স্নান মানে স্নানটা করতে। তার মধ্যে যদি আবার আমার সোনা উঠে যায় তাহলে তো হয়েই গেল স্নান করা একদম মাঠে মাঠে, ওকে ব্রাশ করানো খাওয়ানো এগুলো থাকে, তারপরে তো আবার ওর দুষ্টুমি, ঘুম থেকে উঠেই তো মানে আধ ঘন্টা ওখানেই লেট করে দেয়। যাই হোক, এদিকে পেঁয়াজ রসুন কাটতে বসেছি, জলখাবারটা বানাবো বলে। আজকে জলখাবারে একটু ঘুগনি করব। কাল রাতে মটর আর কাবলি ছোলাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ওইদিকে ঘুগনি মানে মটর আর কাবলি ছোলাটা ভিজিয়ে রেখে সকালবেলায় নেমে এসে সিদ্ধ করা হয়ে গেছে, তো ওই জন্যই পেঁয়াজ রসুনটা কাটতে বসেছি। কড়াইটা চাপিয়ে দিয়ে বসেছিলাম, তা কড়াইটা গরম হচ্ছে দেখে আবার তেলটা দিয়ে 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 আসলাম আর কি। যতটা কাজ এগিয়ে যায়, একা হাতে তো ওই জন্য মানে একা হাতে সবারই, তাও অনেক সময় যাদের বাড়িতে একটা করে মানে কেউ থাকে সব সময় যে হেল্প করে দেয়, যেমন তখন কি শাশুড়ি মা থাকতো, আমি মাকে হেল্প করে দিতাম, কি আমি রান্না করলে মা হেল্প করে দিত, এইরকম। তো এইগুলো অনেক দিনের অভ্যাস তো, তাই একা হাতে একটুখানি অসুবিধা হচ্ছে। আর এদিকে বললামই না, তখন কড়াইয়ে তেলটা গরম হতে দিয়ে গিয়েছিলাম। ঘুগনিটা আমি করছি হচ্ছে ফার্স্ট টাইম, মানে ঘুগনি করতে কেমন হয় সব জানি, সেটা মানে আমি রান্না করতেও সব জানি এবং করিও, সেটা তো আপনারা দেখেনি যে আমার ম্যাক্সিমাম ব্লগই শুরু হয় রান্নাঘর থেকে, শেষ হয় রান্নাঘর থেকে। রান্না করতে আমি ভালোবাসি, আবার ভালো পারিও। তো ঘুগনিটা মানে করিনি, নিজে হাতে করে করিনি, ফার্স্ট টাইম করছি। কারণ যেহেতু শাশুড়ি মানে বিয়ের আগে তো রান্নাঘরে সেভাবে রান্না করিনি, এবার এখানে আসার পর শাশুড়ি মাই এই ঘুগনি টুগনি এগুলো করতো, শখ করে কোনো একদিনও করা হয়নি। সব রান্না হয়তো হয়েছে, এক এক এমন এক একটা রান্না আছে যেগুলো মানে কোনো দিনও হয়তো সেভাবে নিজে হাতে করা হয়নি। তো যাই হোক, ঘুগনি তো কাউকে দেখানোর কিছু নেই। ওই তেলের ওপর একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজগুলো ভাজতে দিয়েছি। তবে এই ঘুগনি আবার চরপি দিয়েই মিস্টার রয় বেশি ভালোবাসে খেতে, তো ওকে আজকে বলিই নি ঘুগনি করব। তো ওকে আজকে বলিই নি যে ঘুগনি করব, সেই জন্য আবার আমার মানে চরপিটাও পাওয়া গেল না, না হলে আবার সকালবেলায় উঠেই চরপি এনে দিত। আমি দেখলাম হুটোপাটা করে যতটা হয় তাড়াতাড়ি করে দিই, পরে আবার একদিন ভালো করে করব। নিজে হাতে তো করিনি, খাওয়ার পর আবার মানে বলতে পারবো কেমন হয়েছিল খেতে। তবে আশা করি খেতে খুব সুন্দরই হবে, ভালো করেই তো করছি। আর আমি আজ পর্যন্ত যে রান্নাগুলোই করেছি খুব একটা খারাপ হয়েছে তা না। তো এবার সবাই তো ফার্স্ট টাইম করে, এক এক সময় এক একটা জিনিস হয়তো খারাপ হয়ে যায়, আমারও হয়েছে, তবে ম্যাক্সিমাম জিনিসগুলোই পারফেক্ট মাপেরই হয়। ওই জন্য আমার ওই টেনশনটা থাকে না যে কেমন কি হবে, তাও কি থাকে না, তাও একটু একটু মনে হয় যে মনের মতো করে দিতে পারবো তো ঘুগনিটা, যেরকম আর কি হাতে খেয়ে অভ্যস্ত, তো সেরকম হবে কি না। আর এদিকে টমেটোটা আর আদাটা একবারে পেস্ট করে নিয়েছিলাম। আগে মা থাকতে না আদা তারপর লঙ্কা এগুলো পেস্ট করে রবিবার দেখে মানে সারা সপ্তাহের জন্য পেস্ট করে রেখে দিতাম। এখন আমার কাজেরও অনেকটা লেজিনেস চলে এসছে, আমি আবার আদা ওই মানে লঙ্কা একটু পেস্ট করে রাখা আছে, তবে আদাটা পেস্ট করে রাখিনি। প্রতিদিন যখন রান্না হয় তখন ওই টমেটো আদা লঙ্কা একবারে পেস্ট করে নিই। আর এদিকে ঘুগনির ওই মশলাটা করব, আর ইচ্ছা ছিল আজকে একটু শুক্তোও করার, তো সেই জন্য ভেবেছিলাম যে প্যানটা বসিয়েছিলাম আর কি, যে এই মশলাটা করব বলে। তারপর দেখলাম সোনা উঠে গেছে, তো ওই জন্য ওর খাবারটা বানাবো বলেই আবার একবারে দেখলাম ওর মানে ওকে আজকে একটুখানি নুডলস করে দেবো, তো সেই জন্যই বসিয়ে দিলাম প্যানটা, ওর খাবারটা আগে বানিয়ে দিই। বললামই না যে সোনা উঠলে কাজে আরও আধ ঘন্টা লেট, আধ ঘন্টারও বেশি। এরপর ওকে খাওয়াবো, ব্রাশ ব্রাশ করাবো, খাওয়াবো, তারপর যাবো স্নান করতে। তার মানে আজকে আমার অনেকটাই দেরি হবে।
তো যাই হোক, এদিকে ওর ওই নুডলসটা করবো বলে তেলটা বসিয়ে আমি তো ওই মানে ম্যাগি আর কি জলে আগে সিদ্ধ করে নিই, দিয়ে তারপর এটা তেলে ফ্রাই করে দিই। ছোটো থেকে ওইভাবেই খেয়েই অভ্যস্ত। আর অনেক বাচ্চা আবার দেখেছি, বাচ্চা বলবো কেন বড়োদেরও, যে জলের সাথেই একবারে নুডলসটা তার সাথেই মশলা দিয়ে দেয়। তরম করে আবার আমার সোনা মানে কোনো দিন আমি খেতে পারি না বলে আমিও দিই না, আর ও খেয়ে অভ্যস্ত নয়। তো যাই হোক, তারপর চলে গেছিলাম স্নান করতে, বাজে এখন এগারোটা পনেরো। আর এদিকে দেখালাম যে সোনার বদমাইশিটা, ওর সারাদিন এইভাবে চলে। রান্নাঘর থেকে যত বোতল ছিল সব এনে এই চেয়ারের ফাঁকে জড়ো করেছে। এবার ও তো চলে মানে খেলা করবে, আমাকে এই সমস্তগুলো আবার গুছাতে হবে, শুধু এইটা গুছাতে হবে, সারা দিন সারা বাড়ি শুধু এই করে বেড়াচ্ছে। আমার ঠাকুর পুজোও হয়ে গেছে, আর আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, চারিদিকে বেশ রোদ উঠেছে, আর ঠান্ডাটাও এবার আস্তে আস্তে কিন্তু চলেই যাচ্ছে। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা মানে এবার বসিয়ে দিই, এগারোটা পনেরো বেজেই গেল। এই রান্নার টাইমে এত আমার হুটো বাটা লেগে যায়, তখন ওই ঘুগনির মশলাটা করেছিলাম তো একটু বেশি করেই করে রেখেছিলাম। বেশি করে বলতে একটু মানে পরিমাণ মতো না হলে না এই মিক্সার জারটাতে দেখি ভালো করে ডাস্ট হয় না, মানে একদমই সামান্য হয়ে গেলে সেটা তো তলায় পড়ে যায়, তখন আর ভালোভাবে হয় না, একটুখানি ওই জন্য বেশি দিতেই হয়। আর একটু দিয়ে রাখলাম, যখন শুক্তো করব, আজকে শুক্তো করার ইচ্ছা ছিল, তবে আজ আর শুক্তোটা হবে না, কাল করব। আর শুক্তোতেও তো এই মশলাটা লাগবেই, আর অনেক তরকারিতে দিলেও বেশ ভালো লাগে, এক একটা তরকারিতে এই মশলা দিলেও বেশ ভালো লাগে। কল্পনাদি তখন বললাম না যে তখনও কাজে আসেনি সাড়ে আটটায়, আজকে কখন কাজে এলে জানেন? দশটার সময় কাজে আসলো, তখন আমি পুজো করতে বসছি। তো যাই হোক, ওই জন্যই উঠোনটা একটু জল জল, মানে এই সদ্য উঠোনটা ধুয়ে গেছে আর কি। আর আমি তখন ঘুগনির জন্য আদা টমেটোটা পেস্ট করেছিলাম, এখন আবার চিকেনের জন্য আদা টমেটো রসুন সব একসাথে পেস্ট করে নেবো। একবারে সকালবেলায় যদি কাজগুলো এগিয়ে যাওয়া যায় তাহলে বেশ ভালো সুবিধাই হয়, কিন্তু তো সকালবেলায় জানা থাকে না যে কী রান্না করব। এক একদিন এক একটা প্ল্যান করি যে এই রান্নাটা করব, কিন্তু রান্নার সময় ঠিক সেটা চেঞ্জ হয়ে যায়। বাজার থেকে দেখি এটা নয় সেটা এনে বসে আছে, ওই জন্য দেখি থাক বাজার থেকে নিয়ে আসুক, যেটা নিয়ে আসবে তখন ডিসাইড করব কি রান্না করব কি করব না।
না, গাজর ওই তো যেটা ছাড়িয়েছো সেটা দাও, তাই বললাম।
আর চিকেনটার জন্য এখানে ওই পেঁয়াজ মশলাটা কষিয়ে ওইখানে আদা রসুন যেটা বেটে রেখেছিলাম, টমেটো, ওই পেস্টটা আর কি দিয়ে দিলাম। এত হুটো বাটা লেগে গেছে জানেন, মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা শেষ করব। আর এইদিকে আমি কি কাণ্ড করে বসেছি দেখুন, একটুখানি ফ্রাইড রাইস করব বলে ভাতটা দিয়েছিলাম, তা ভাতটা না একটুখানি মানে বেশি ইয়ে হয়ে গেছে, গলে গেছে। এবার গলে যায়নি মানে যাই হোক একটু, তো ওর জন্য আবার প্রত্যেকটা থালায় অল্প অল্প করে দিয়ে, এতগুলো থালা করার কারণ হচ্ছে যাতে অল্প অল্প করে দিয়ে ভাতটা ওই ফ্যান চালিয়ে দিয়েছি, একটু টেনে নেয় আর কি।
আর ফ্রাইড রাইসটা তো করতে বেশি সময় লাগবে না, চিকেনটাও ওদিকে চাপানো হয়ে গেছে, ওই জন্যই তাড়াহুড়ো করছিলাম যে ছেলেটাকে তো খাওয়াবো আগে, যত তাড়াতাড়ি হোক চিকেনটা আগে চাপিয়ে নিই। আর এখানে গাজর আর বিনসটা একসাথে দিলাম, ক্যাপসিকামটা কেন দিলাম না বলুন তো? কারণ না আমি চাই, মানে আমি সবসময় ক্যাপসিকামটা না একটু কচকচে টাইপের খেতে ভালোবাসি, ওই জন্য ক্যাপসিকামটা ভেজে তুলে নেব, তারপর এগুলো ভাজবো, তো ওই জন্যই দিলাম না একসাথে আর কি। যাই হোক, এবার এদিকে তাড়াহুড়ো করে ইয়েটা চাপাবো, ফ্রাইড রাইসটা চাপাবো। দাঁড়ান, মাংসতে দেওয়ার জন্য না এইদিকে প্রচুর ধনে পাতা বেরিয়েছে, দুটো তুলে নিয়ে এসে কুচিয়ে দিলে বেশ ভালো লাগবে। এই এখন তো ক্যামেরাতে বোঝাতে মানে দেখা যাচ্ছে না অতটা, তবে এই সাইডগুলোয় অনেক ধনে পাতা বেরিয়েছে। তো যাই হোক, চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ব্লগে আপনাদের সাথে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা তা সাথে সাথেই দেখতে পাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর ভিডিওটা সাবস তাহলে লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দেবেন। বলতে বলতেও আবার সেই মানে কি বলে মিস্টেক আর কি, আমি বলতে গেলাম কি কি একটা হাতির মাথা বলতে গেলাম জানি না। তো যাই হোক, আজকের মতো এখানেই।